কুরবানি ঈদ আসছে, খামারি ভাইয়েরা আপনাদের জন্য নতুনভাবে নতুন আঙ্গিকে TM Agro and Fisheries আপনাদের জন্য নিয়ে এসেছে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি মিল্ক প্লাস এবং মিট প্লাস। মিল্ক প্লাস আপনার গরু ছাগল অথবা গারলের দুধ বৃদ্ধি করবে এবং মিট প্লাস আপনার গরু ছাগল গারলের মাংস বৃদ্ধি করবে। এর মধ্যে রয়েছে 30টিরও বেশি প্রাকৃতিক উপাদান, যেমন বিভিন্ন ধরনের খোল, বিভিন্ন ধরনের ডাউল এবং বিভিন্ন ধরনের ভুসি। আপনারা এটি যখন হাতে নেবেন এবং আপনার প্রাণীকে যখন দিবেন, অবশ্যই এটা আপনার পছন্দ হবে। আপনারা দেখতে পাচ্ছেন খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, এর মধ্যে বিভিন্ন ধরনের খোল এবং ভুসি, এছাড়াও ডাউল সমন্বয়ে এই মিক্সার পুষ্টি ভুসিটা বানানো। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের থেকে অনলাইনের মাধ্যমে অথবা আমাদের সাথে যোগাযোগ করে এই পুষ্টি ভুসিটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনারা ব্যবসা শুরু করলে সামনে যেহেতু কোরবানি ঈদ, ইনশাল্লাহ আপনারা বেনিফিটেড হবেন। এবং যারা কোরবানি ঈদের জন্য গরু ছাগল অথবা গারল প্রস্তুত নিচ্ছেন তারা আমাদের এই পুষ্টি ভুসিটা খাওয়াতে পারেন। তাদের গরু ছাগল দ্রুত ফ্যাটেনিং হবে, মাংস বৃদ্ধি হবে এবং দুধ বৃদ্ধি হবে। আপনারা TM Agro and ফিশারিজের সাথে থাকবেন। আমাদের অফিসে এসেও এই প্রোডাক্টটি নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TM Agro and ফিশারিজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।